গ্যাস কি আর বলবো কথা, বেশি কথা বলতে গেলে আমাদেরই মনে লাগে ব্যথা, কারণ আমরা হচ্ছি লজ্জিত যে আমরা এই বাংলাদেশের গর্বিত। আসলে আপনারা একটা কথা নিজের মাথা থেকে ভেবে দেখবেন, চিন্তা করে দেখবেন, ওনার যে বয়সটা, এই বয়সের সাথে সোশ্যাল মিডিয়াতে এসে এইসব ডান্স খাটায় নাকি, বাট ওনাদের স্বামীরাই কেমন দেয় বউদেরকে দিয়ে এইভাবে ব্যবসা করাইতেছে। কারণ আপনারা নিজেরা একটু ভেবে চিন্তে দেখুন, মানে ওনার ডান্সটা যাইতেছে নাকি। এইবার বলি আসল ঘটনা, আসলে পোলাপান নষ্ট হয় কোথায় থেকে? এইসব TikTok প্ল্যাটফর্ম, অনেক ধরনের প্ল্যাটফর্ম বাইরেছে যেগুলো অবৈধ সাইট, এগুলো বাংলাদেশ থেকে ব্যান করার খুবই দরকার। তা না হলে আমাদের দেশের পোলাপান আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাবে, আমাদের দেশের আয় উন্নতি কমে যাবে। বাট এইগুলা দেখে মানে আপনারা নিজেদেরকেও তো সামলাইতে পারবেন না, আর পোলাপান থাক দূরের কথা। মানে ওরে এত পাইলে আমি থাপড়াইতাম তো থাপড়াইতাম, মানে ওর বয়সের সাথে ওর ডান্সগুলো যাইতেছে না। কিন্তু আমি আর কি বলবো দুঃখের কথা, আরেকটা ভিডিও দেখে নিই।
सुनो बंगाल वाली नाच तू हली हली।
এইবার বলুন অবস্থাটা, মানে এদেরকে যদি আমার মতে মনে হয় TikTok করার কারণে অবৈধভাবে ওদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যদি ওদের পিছন দিয়ে ডিম থেরাপি দেওয়া যায়, আমার মতে মনে হয় ওদের শিক্ষা হয়ে যাবে।
আচ্ছা।
আর এদেরকে যদি এখন আপনারা না আটকাতে পারেন, কিছুদিন পরে দেখবেন এইভাবে ওইভাবে যে কোনোভাবে ওদের একটা লিঙ্ক ভাইরাল হয়ে যাবে, তারপর আবার বাংলাদেশের টপ র্যাঙ্কে চলে যাবে। শরীরের চামড়া একটু সফট আর গায়ের রং সাদা, এদেরকে আটকাই কে দাদা? মানে ওরা তো TikTok এসে করবে গাদার মতো গাদা, কি আর বলবো, মানে জাস্ট লজ্জা লাগতেছে বুঝছেন, এইগুলা দেখে লজ্জা লাগতেছে। ওরে রোস্ট করার ইচ্ছা ছিল না, ওর ভিডিও দেখে করতে আইছি, কারণ ওর আরো কিছু মানে নেগেটিভ সাইড আছে, আমি দেখাইতেছি, আপনারা আবার চলে যায় না।
জীবনে এত টাকা দিয়ে কি করবেন, মরে গেলে তো সব শেষ। এই ওয়াজ করেন না হুজুরও, এক ওয়াজের জন্য এক লাখ টাকা নেয়। কি বুঝলেন?
বুঝলাম হুজুর এক ওয়াজের জন্য এক লাখ টাকা নেই, কিন্তু তুই কি করস? তুই তো TikTok এসে তোর দেহ বিচ্ছা খাইতাছস, তোরা তো আমি পাইলে তোর দুই গালে চড়াইতাম আর সাথে তোর নিচেও চড়াইতাম, ঠিক আছে? মানে আমি ওরা গালি দিতাম, ঠিক আছে, অনেক অনেক কঠিন ভাবে গালি দিতাম, খালি পারতেছি না। যাই হোক, আমরা ভদ্র মানুষ, কিন্তু ওরে যদি মানে সামনাসামনি পাই কি যে করবো আল্লাহ ছাড়া কেউ জানে না। তো বইন তোরা আমি কই দিতেছি, তুই কোনো সামনে পড়িস না, তাইলে দেখবি তোর আড্ডি মাড্ডি একটাও থাকবো না, সব ছুড়াই এলাম।